Shirin's Kitchen থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। এটির নাম Chicken Toast, যা আপনারা নাস্তা কিংবা ইফতারির জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখি।
Chicken Toast বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে: পাউরুটির স্লাইস 5 পিস, মাংসের কিমা, চিকেন কিমা নিয়েছি এখানে। এটা আমার ডেসক্রিপশন বক্সে কিমাটা কিভাবে করেছি দেওয়া আছে, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আর এখানে এটা আমি ভাজিনি শুধু। ডিম একটি, সয়া সস 1 টেবিল চামচ, টেস্টিং সল্ট 1/4 চা চামচ, ময়দা 1 টেবিল চামচ, ভিনেগার 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো 1/4 চা চামচ, চিনি হাফ চা চামচ, আদা কুচি 1 চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, সয়াবিন তেল ভাজার জন্য প্রয়োজন মতো। এখানে আমি ডিমটাকে ভেঙে নিয়ে এটা গুলায় নিচ্ছি। এখন এর ভিতরে আমি কিমাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিচ্ছি, আদা কুচিটা দিচ্ছি, সয়া সসটা দিলাম, ভিনেগার দিব আমি 1 টেবিল চামচের মতো, 1 চা চামচ মতো। এখানে চিনি আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ময়দাটা দিচ্ছি, আর এখানে আমি ডিমটা অর্ধেক ডিম দিচ্ছি, আর আমি একটু লবণ দিলাম। এখন এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিলাম। এখন পাউরুটিগুলো ঠিক করব। পাউরুটির ধারটাকে আমি কেটে ফেলছি। এটা সহ ভাজা যায়, কিন্তু দেখতে ভালো হবে না অতটা। দিয়ে আমি এভাবে পিস করে নিলাম। পাউরুটিগুলো এভাবে আমি সাইজ করে নিলাম। এখন আমি এগুলোর ভিতরে কিমা দিব। আমি এখন এভাবে কিমা লাগাবো পাউরুটির উপরে। এভাবে কিমা লাগিয়ে আমি উপর দিয়ে একটু ডিম দিয়ে দেব। এভাবে আমি কিমা লাগাবো। লাগানোর পরে এখন আমি এটাকে ভাজবো। এখন আমি তেল দিচ্ছি। জালটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ পুড়ে যাবে পাউরুটি। ছোটো চামচ দিয়ে উল্টানো সুবিধা।
আমি যে পরিমাণ আপনাদের দিলাম সেটা দিয়ে 5 পিস, ঠিক 10 পিস আমার Chicken Toast তৈরি হয়েছে। একবারে সমান সমান হয়ে গেছে, দেখেন খুলে যাচ্ছে না, সুন্দর হয়ে লেগে আছে। এভাবে আমি সবগুলো ভেজে নিলাম।
আমার Chicken Toast তৈরি শেষ। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কি কি রেসিপি দেখতে চান তা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।